কেউ যদি মারা যায় বলতে হবে আলহামদুলিল্লাহ।
মানুষ মারা গেলে কি আলহামদুলিল্লাহ বলা যাবে?
সুনান তিরমিজি হাদিস নম্বর এক হাজার একুশ, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে একটা হাদিস বর্ণনা আছে যে কিছু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ঘর দেবেন একটা আমল করলে। কি আমল? বলছে প্রথমে মৃত্যুর খবর পেলে বলতে হবে আলহামদুলিল্লাহ, তারপরে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা বললে তাকে জান্নাতে ঘর দেওয়া হবে। সেই ঘরের নাম আছে বাইতুল হামদ। সুনান ইবনে মাজাহ এক হাজার একুশ নম্বর হাদিস। মানে এখানে আলহামদুলিল্লাহ কেন বলছেন যে আল্লাহ আমার ছেলেকে তুমি নিয়ে নিয়েছো, তোমার প্রতি কোনো আমার অভিযোগ নেই, আমি খুশি, তোমার সিদ্ধান্তে আমি খুশি আল্লাহ, কোনো অভিযোগ নয়, তুমি যা মনে করছো কল্যাণ করো আমার জন্য, আমার ছেলেকে নিয়ে নিয়েছো, আলহামদুলিল্লাহ তোমার প্রশংসা। তারপরে বলবেন ইন্না লিল্লাহ। এই আমল করতে পারলে জান্নাতে একটা ঘর পাওয়া যায়। শুকরিয়া।
এরপর প্রশ্ন হচ্ছে যে সালাতের সময় চোখ বন্ধ করে সালাত আদায় করা যাবে কিনা?
নামাজের সময় চোখ বন্ধ করা ইচ্ছাকৃতভাবে যাবে না, অনেকক্ষণ ধরে যাবেন। আল্লাহ নবী বলেছেন নামাজের অবস্থাতে চোখ যেন বন্ধ না হয়। এটা মুশরিক ইহুদি খ্রিস্টান যারা, তারা এইভাবে ধ্যানমগ্ন হয়ে চোখ বন্ধ করে, এটা তাদের নামাজ পড়ার স্টাইল, তাদের ইবাদতের স্টাইল, এটা মুসলমানের নয়। সে বুখারী পঞ্চাশ নম্বর হাদিস, হাদিসের জিবরিল কিতাবুল ঈমানে আছে। আল্লাহ নবী বলেছেন যখন তুমি নামাজে দাঁড়াবে তোমার চোখের দৃষ্টি থাকবে একদম যে সিজদাতে চোখ আনে। কথা বুঝতে পারছেন? তাই এখানে তাকিয়ে থাকতে হবে, একদম তাকিয়ে থাকতে হবে। আল্লাহ নবী বলছেন যে তুমি এমন ভাবে তাকাও মনে করো যে আল্লাহকে তুমি দেখতে পাচ্ছ। এটা যদি মনে করতে না পারো, মনে করো যে আল্লাহ তোমায় দেখছে। কথা বুঝতে পারছেন? তাই চোখ বন্ধ করা যাবে না। হ্যাঁ, প্রয়োজন বোধে কয়েক সেকেন্ড, দু সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড করলেন, বা চিন্তা মানে নামাজ পড়তে পড়তে মন এদিক ওদিক চলে যাচ্ছে, তখন দু দশ সেকেন্ডের জন্য কনসেন্ট্রেট ঠিক করার জন্য আপনি চোখ বন্ধ করে নামাজের গভীরে ঢোকার চেষ্টা করছেন, দু দশ সেকেন্ড ঠিক আছে, কিন্তু দীর্ঘক্ষণ ধরে করে নামাজের চোখ বন্ধ করবেন এটা জায়েজ নয়। শুকরিয়া।
সিজদার সময় একবার সুবহানা রাব্বিয়াল আলা বলা যাবে কিনা?
একবার বললে যথেষ্ট, ফিকহে হানাফি বলছে তিনবার বলতে, তবে একবার বললে এর ফরজিয়াত আদায় হয়ে যায়। তবে সিজদাতে অত সংক্ষিপ্ত করবেন না। আল্লাহ নবী বলেছেন মানে রুকু মানে নামাজ তিন ভাগে বিভক্ত, এক যার ওযু নাই তার নামাজ নাই, দুই যার সিজদা ঠিক হয় নাই তার নামাজ নাই। টুক করে আপনি একদম মুরগির মতো উঠলেন আর নেমে পড়লেন, এটা নামাজ না, ফেরেশতারা আপনাকে ঠ্যাঙাবে কবরের মধ্যে যদি এইভাবে নামাজ পড়েন।
সুদের সাথে জড়িত ইমামের পিছনে নামাজ পড়া যাবে কিনা?
সুদের সঙ্গে জড়িত ইমামের সঙ্গে পেছনে নামাজ পড়তে পারবেন কি পারবেন না? সহিহ বুখারী ছয়শো চুরানব্বই নম্বর হাদিসের অধীনে ইমাম বুখারী একটা অধ্যায় কায়েম করেছে, বিদআত এবং ফিতনাবাজ ইমামের পেছনে নামাজের বৈধতা, ফাসিক ব্যক্তির পেছনে নামাজ বৈধ। সুদ খেলে মানুষ কাফের হয়ে যায় না, ও কি কথা বলেন, ফাসিক, ওর পেছনে নামাজ পড়া পড়বে যারা জিনাখোর, ব্যভিচারী, বদমাইশ, গুন্ডা, মস্তান, এরা নামাজ পড়বে। কথা বুঝতে পারলেন না ভাইজান? যে হুজুরে সুদ খায় ওর পিছনে নামাজ কে পড়বে? যে গুন্ডা, মস্তান, লোকের মেয়েকে নিয়ে পালিয়ে যায়, পরকিয়া করে, এই কোয়ালিটির মুসল্লি তার পেছনে থাকলে তো মানাবে, তাই না ভাইজান? আচ্ছা বলেন তো, ধরেন আপনার এলাকাতে সব ভালো ভালো মানুষ আছেন, আপনারা চিটাগাঙ্গে এখন যাবেন, সরি কক্সবাজারে যাবেন, দুটো বাস নিয়েছেন, শ্যামলী না কি বাস বাংলাদেশে বেশি পাওয়া যায়, ওই বাস হেভি একদম হাই কোচ নিয়ে চলে গেছেন। এখন বাসে সবাই উঠে পড়েছেন, সবাই খুব ভালো পরহেজগার আল্লাহওয়ালা ব্যক্তি, কিন্তু ড্রাইভার যে মালটা গাড়ি চালাচ্ছে।